আমি কিছু করার নেই, এই গাছটা এখন তুলে ফেলে দেব। এই যে আমি যে আমার গাছে কিন্তু ফল আসছে অলরেডি। এটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে ফল এবং ফুলও ফুটে গেছে। তারপরেও কিছু করার নেই, মায়া, এই গাছের মায়া করলে কিন্তু পুরো প্রজেক্টে এই মোজাইক ভাইরাস ছড়িয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে শসা গাছের একটা ভাইরাস সম্বন্ধে আলাপ আলোচনা করব। তো আপনারা জানেন যে শসা গাছে একটা বিশেষ ধরনের ভাইরাস আছে, সেটা হলো মোজাইক ভাইরাস। তো শসা গাছে যখন মোজাইক ভাইরাস দেখা দেবে তখন কিন্তু আসলে দুই একটা গাছে মোজাইক ভাইরাস দেখা দেবে। এটা কিন্তু আসলে বাহক পোকা যে আপনার সাদামাছির মাধ্যমেই কিন্তু এই মোজাইক ভাইরাসটা ছড়িয়ে থাকে। বিশেষ করে সাদামাছির দ্বারাই কিন্তু এই মোজাইক ভাইরাসটা ছড়িয়ে যায় পুরা প্রজেক্টে। তো সেটা নির্মূল করার জন্য অবশ্যই আপনাদের বিভিন্ন কীটনাশক ইউজ করা লাগে, বিশেষ করে সাদামাছি নিয়ন্ত্রণ করা লাগে প্রজেক্ট থেকে। তো আসলে শসা গাছের মোজাইক ভাইরাস হলে ভাইরাসটা কিন্তু ছাড়ানো খুব দুষ্কর। যদি মোজাইক ভাইরাস দুই একটা গাছে দেখা দেয় তাহলে ওই শসা গাছ থেকেই কিন্তু আপনাদের পুরা প্রজেক্টেই ছড়িয়ে যেতে পারে। তো আসলে রিস্ক না নিয়ে ওই শসা গাছগুলা, যে যে শসা গাছে মোজাইক ভাইরাস প্রথমে দেখা দেবে ওই শসা গাছগুলা তুলে ফেলে দিবেন। সেই মোজাইক ভাইরাস থেকে বাঁচতে হলে যে শসা গাছটা আক্রান্ত হবে ওই শসা গাছটা তুলে ফেলে দিতে হবে। তো আপনারা বুঝবেন কিভাবে যে মোজাইক ভাইরাস হয়েছে আপনার গাছে। তো মোজাইক ভাইরাস হলে প্রাথমিকভাবে গাছের লক্ষণ কুকড়া কুকড়া ভাব দেখা যাবে এবং হলদে কালার হয়ে যায়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার প্রজেক্টে একটা গাছ মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো আমি আসলে আমার প্রজেক্টে প্রতিনিয়তই খোঁজ খবর নিয়ে থাকি সকাল বিকাল। তো আপনারাও আপনাদের প্রজেক্টে সকাল বিকাল খোঁজ খবর নেবেন। শশার প্রজেক্ট করতে গেলে অবশ্যই সকাল বিকাল খোঁজ খবর নিতে হবে, দেখা লাগবে গাছে কি চাচ্ছে এবং কি রোগ হয়েছে গাছে। তো সেইভাবে গাছের অবস্থা জেনে শুনেই ট্রিটমেন্ট করতে হবে। তো আসলে আমি আমার একটা গাছে মোজাইক ভাইরাস আক্রান্ত হয়েছে দেখা মাত্রই এই গাছটা কিন্তু আমি তুলে ফেলে দেবো। এই যে আপনাদেরকে আমি দেখানোর সাথে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু মোজাইক ভাইরাসে আক্রান্ত হয়েছে। এই যে মোজাইক ভাইরাস আক্রান্ত হলে গাছের পাতাগুলা এইভাবে কুকড়া কুকড়া ভাব হবে এবং কি গাছের পাতাগুলাও হলদে কালার হবে। তো আসলে এই মোজাইক ভাইরাসটা হয়েছে একমাত্র সাদা মাছির কারণে, হয়তো অন্য কোনো গাছে এই ভাইরাসটা ছিল, অন্য কোনো জায়গা থেকে এই ভাইরাসটা নিয়ে আসছে সাদামাছি। আমার এই প্রজেক্টে আমি সাদামাছি নিয়ন্ত্রণের জন্য মোভেন্টো ইউজ করে থাকি, মোভেন্টো ইউজ করে দেখতে পারেন, ভায়ারের একটা কীটনাশক। তো ভায়ার কোম্পানির এই মোভেন্টো কিন্তু খুব ভালো একটা কাজ করে আপনার সাদামাছির জন্য। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার গাছে কিন্তু ফল আসছে অলরেডি। এটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে ফল এবং ফুলও ফুটে গেছে। তারপরেও কিছু করার নেই, মায়া, এই গাছের মায়া করলে কিন্তু পুরো প্রজেক্টে এই মোজাইক ভাইরাস ছড়িয়ে যেতে পারে। তো সেই কারণে আর কি আমি এই গাছটা আজকে তুলে ফেলে দেব, আমার প্রজেক্ট থেকে অন্য কোনো দূরে নিয়ে ফেলে দিব। আর এই মোজাইক ভাইরাসের জন্য ট্রিটমেন্ট করা যায়, তারপরও আমি রিস্ক নেব না। তো আমি এই প্রজেক্টের থেকে এই গাছটা তুলে দূরে কোথাও ফেলে দেব। তো আসলে আপনারা যারা নতুন শসা চাষ করছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। মোজাইক ভাইরাস হলে কিন্তু আসলে প্রজেক্ট একদম শেষ হয়ে যাবে। প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখে কিন্তু এই গাছটা আমি রোগ শনাক্ত করতে পারছি যে এটা মোজাইক ভাইরাস হয়েছে। তো সেই কারণে আর কি আমার এই গাছটা আজকে তুলে ফেলে দেব। তো আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে আসলে এই ভিডিওটা করা, যে আপনারাও আপনাদের প্রজেক্টে যদি দুই একটা গাছ এরকম হয়ে থাকে তাহলে তুলে ফেলে দেবেন। আমি কিছু করার নেই, এই গাছটা এখন তুলে ফেলে দেব। এই যে আমি এটাই মোজাইক ভাইরাস হয়েছিল, তো সেই কারণে আর কি গাছটা তুলে ফেলে দিলাম। এই গাছে কিন্তু ভরপুর ফল চলে আসছিল, তারপরেও এটার মায়া রাখা যাবে না, একটা গাছের জন্য পুরো প্রজেক্ট শেষ হয়ে যেতে পারে। তো সেই কারণে আর কি মূলত এই গাছটা তুলে ফেলে দেওয়া। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটা দূরে নিয়ে আমি ফেলে দেব। তো যাই হোক, আমি আপনাদেরকে প্রতিনিয়তই আমার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। তো আপনারা মোজাইক ভাইরাস থেকে অবশ্যই সাবধান হবেন আর সাদামাছি কন্ট্রোল করবেন। অবশ্যই অবশ্যই সাদামাছি কন্ট্রোল করতে হবে। তো পরবর্তীতে আমার এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।